টয়লেট, বাথরুম কিংবা ওয়াশরুম যে যে নামেই মানে ব্যবহার করেন, এই বাথরুমে ঢোকার পূর্বে দোয়া এবং ওয়াশরুম থেকে বের হওয়ার দোয়া। প্রিয় ভাই, ওয়াশরুমে ঢোকার পূর্বে আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এর অর্থ হলো, নিশ্চয়ই আমি আল্লাহর নিকটে পানা চাই, আশ্রয় চাই সমস্ত প্রকারের খুবুস ওয়াল খাবাইস থেকে, অর্থাৎ জিন শয়তান এবং নাপাকি থেকে আমি আল্লাহর কাছে মুক্তি চাই। এই দোয়াটা চালু করব, কারণ ওয়াশরুম তো ওয়াশরুমই, পরিচ্ছন্নতা থাক না কেন সেটা কিন্তু নাপাক নাপাকি বিবেচিত। প্রিয় ভাই, আর সাধারণত মানে নাপাক স্থানে বা ময়লা আবর্জনাতে, হ্যাঁ, বদ জিনগুলো সেখানে অবস্থান করে। এজন্য আমরা সেখানে যাওয়ার পূর্বে, ওয়াশরুমে যাওয়ার পূর্বে আমরা দোয়াটা ইনশাআল্লাহ পড়ে নিব। দোয়া কখন পড়বেন? <clears throat> ওয়াশরুমে আপনি পাড়া দিবেন, বাম পা দিয়ে পাড়া দেওয়ার পূর্বেই দোয়াটা পড়ে নেবেন। প্রিয় ভাই, এখন কারো দোয়া পড়তে মনে নেই কিংবা ভুলে গেছে, সে কি করবে? সে ওই ওয়াশরুমে ঢোকার পর যদি খেয়াল বা মনে আসে, তখন বাথরুমে বসা অবস্থায় বসে বসে সে মনে মনে পড়লো, ঠোঁটে উচ্চারণ বা মুখে উচ্চারণ না করেই সে মনে মনে পড়ে নিল। প্রিয় ভাই, এই দোয়াটা যদি আপনি পড়েন, তাহলে ওয়াশরুম বা বাথরুমে যতক্ষণ আপনি অবস্থান করবেন, ততক্ষণ আল্লাহর ইবাদত হিসেবে গণ্য হবে। অর্থাৎ যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার নেকি লেখা থাকবে, সেটা ইবাদত হিসেবে বিবেচিত হবে। এখন আসেন ওয়াশরুম থেকে বের হওয়ার দোয়া। টয়লেট থেকে বের হলেন তো বের হওয়ার সাথে সাথে আপনি দোয়া পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, যিনি আমার থেকে কষ্ট দূর করেছেন, ওয়া আফানি, এবং আমাকে নাজাত বা মুক্তি দিয়েছেন। প্রিয় ভাই, আপনার পেটের অশান্তি বা পেটের এই দুর্গন্ধ, ময়লা আবর্জনা আল্লাহ যেহেতু আপনার থেকে বের করে দিয়েছেন, আপনাকে স্বস্তি, একটা প্রশান্তি দান করলেন, আপনার এই কষ্ট থেকে মুক্তি দিয়েছেন, এর জন্য আপনি আল্লাহর কাছে প্রশংসা করবেন। কারণ পেট শান্তি তো সব শান্তি। পেটে যদি অশান্তি লাগে, পেটে যদি আপনার অশান্তি লাগে বা পায়খানা ভরপুর, এমন অবস্থায় আপনার সাথে যদি কেউ মিষ্টি মিষ্টি কথা বলে বা কোনো ভালো ভালো সুস্বাদু এবং স্বাস্থ্যকর, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনা করে, তথাপিও আপনার কাছে কিন্তু ভালো লাগবে না, কারণ পেট অশান্তি। অর্থাৎ এই পেটে অশান্তি নিয়ে কিন্তু কোনো কিছুই করা যায় না। এজন্য যেহেতু আপনার পেট থেকে আল্লাহ তাআলা এই নাপাক দূর করে দিয়েছেন, এজন্য আপনি আল্লাহর কাছে প্রশংসা করবেন। প্রিয় ভাই, যদি এই নাপাক বা দুর্গন্ধ আল্লাহ তাআলা আপনার থেকে মুক্তি না করতেন, তখন আপনার অবস্থা কেমন হতো? তো চিন্তা করেন, যদি আমাদের এক সপ্তাহ আমাদের যদি পায়খানা না আসে, এই দুর্গন্ধ আমরা ত্যাগ করতে পারতেছি না, তখন আমাদের পরিস্থিতিটা বা আমাদের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াতো, পেটে গিয়ে অশান্তি, কোনো কিছুই ভালো লাগতো না। এই জন্য প্রিয় ভাই, আমরা ইনশাল্লাহ নিয়মিত, আমরা তো নিয়মিত বা দৈনিকই তো ওয়াশরুমে প্রবেশ করি, যাই, যাতায়াত করি, আমরা ইনশাল্লাহ আমলটা করার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো, আমাদের মনে থাকে না বা খেয়াল থাকে না, মুখস্থ থাকার জন্য বা খেয়াল বা মনে থাকার জন্য আমরা ওয়াশরুমের পাশে আমরা লিখে রাখতে পারি। এই যে কম্পিউটার কম্পোজ করে আমরা লিখে রাখলাম, তাহলে আমাদের যাদের মুখস্থ নাই, ওইটা দেখার সাথে সাথেই আমাদের মানে মুখস্থ, একটা মুখস্থর মতন হয়ে যাবে, বা আমরা একবার পড়ে নিলাম। আর যাদের মুখস্থ আছে, মনে থাকে না, ওয়াশরুম থেকে বের বা প্রবেশ করার সময় দোয়াটা জেহেনে আসবে, আর তার পড়তেও সুবিধা হবে।